হিন্দু ধর্মের প্রধান দুইজন আরাধ্য হলেন ভগবান বিষ্ণু ও ভগবান শিব। পৌরাণিক ইতিহাসে তাদের গুরুত্ব অপরিসীম। আমরা বেশিরভাগ সময় লক্ষ্য করি ভগবান বিষ্ণু শেষনাগের উপর শায়িত হয়ে ধ্যানমগ্ন থাকেন। কিন্তু অনেকে জানতে চান যে ভগবান বিষ্ণু কাকে উদ্দেশ্য করে ধ্যান করেন বা কার ধ্যান করেন, অর্থাৎ কে তার আরাধ্য। এই নিয়ে রয়েছে হাজারো মতবাদ। সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa-য় স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ভগবান বিষ্ণু কার ধ্যান করেন। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন ও একটি লাইক করবেন। আর কমেন্টে লিখবেন জয় শ্রী বিষ্ণু। ভগবান বিষ্ণু আপনাদের মঙ্গল করবেন। তাহলে শুরু করি। আমরা বেশিরভাগ সময় দেখতে পাই শ্রীনারায়ণ বা ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শেষনাগের উপর শায়িত থাকেন, মুখে মৃদু হাসি এবং তার সঙ্গে তিনি যোগনিদ্রায় মগ্ন। কিন্তু তিনি তো নিজেই পরমেশ্বর, সকলের পালনকর্তা, তাহলে তিনি আবার কার ধ্যান করেন? শ্রীমদ্ ভগবত পুরাণে এই প্রশ্নের উত্তর পাওয়া যায়। এক বড় ঋষি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কার ধ্যান করেন। তিনি বলেছিলেন ভগবান শিবের, যিনি হলেন আদিযোগী। অন্যদিকে এটাও দেখা যায় যে ভগবান শিবও বিষ্ণুর ধ্যান করেন। ফলে তারা একই চক্রের মধ্যে পরস্পরের সাথে যুক্ত। সর্বোপরি দুজনই একই ব্যক্তির দুই রূপ। বামন পুরাণে হরিহরের উল্লেখ পাওয়া যায়, যেখানে অর্ধেক হলেন বিষ্ণু এবং অর্ধেক হলেন শিব, যাকে হরিরুদ্রও বলে। তবে অনেকেই মনে করেন যে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকেন, তার চিন্তার কিছুই নেই, অর্থাৎ তিনি পরিপূর্ণ। হিন্দু শাস্ত্রে যে অষ্টাঙ্গ যোগের উল্লেখ আছে, তার প্রধান হল নির্বাণ, যাকে সমাধিও বলা হয়। সে কারণে অনেক সময় বলা হয় যে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় সমাধিস্থ। অনেকে মনে করেন ভগবান বিষ্ণু হয়তো যোগনিদ্রায় মগ্ন থাকেন, আসলে কিন্তু তা নয়। তিনি যোগনিদ্রাতেই সমগ্র সংসারকে চালনা করেন। তার যোগশক্তির একটি বিশেষ অংশ হল যোগমায়া। ভগবান বিষ্ণুর অবতারণের সময় এই যোগের লীলা দেখিয়েছিলেন ভগবান বিষ্ণু। একবার দেবী লক্ষ্মী স্বামী বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন যে তিনি কার ধ্যান করেন, যোগনিদ্রায় নিদ্রিত থেকে তিনি কার কথা চিন্তা করেন। ভগবান বিষ্ণু বললেন, তিনি তার আরাধ্য মহাদেবের ধ্যান করেন, আর একইভাবে মহাদেবও তার আরাধনা করেন। আসলে ভগবান বিষ্ণু সংসারে সবকিছু থেকে মুক্ত হয়েও সবকিছুতে যুক্ত। তিনি অনন্ত, সে কারণে এই বিষয় স্পষ্ট। তিনি যারই ধ্যান করেন না কেন, সেই শক্তি তারই অনুরূপ, তারই সমান। উত্তরটা হয়তো পেয়ে গিয়েছেন। তো আপনাদের কি মনে হয় সেটা আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।